আর তোমার কি জানা আছে কিয়ামত হয়তো খুব নিকটে? চৌষট্টি। নিশ্চয়ই আল্লাহ কাফিরদেরকে লানত করেছেন এবং তাদের জন্য জ্বলন্ত আগুন প্রস্তুত রেখেছেন। পঁয়ষট্টি। সেখানে তারা চিরস্থায়ী হবে, তারা না পাবে কোনো অভিভাবক এবং না কোনো সাহায্যকারী। ছেষট্টি। যেদিন তাদের চেহারাগুলো আগুনে উপুড় করে দেয়া হবে, তারা বলবে, হায়, আমরা যদি আল্লাহর আনুগত্য করতাম এবং রাসূলের আনুগত্য করতাম। সাতষট্টি। তারা আরও বলবে, হে আমাদের রব, আমরা আমাদের নেতৃবর্গ ও বিশিষ্ট লোকদের আনুগত্য করেছিলাম, তখন তারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল। আটষট্টি। হে আমাদের রব, আপনি তাদেরকে দ্বিগুণ আজাব দিন এবং তাদেরকে বেশি করে লানত করুন। ঊনসত্তর। হে ইমানদারগণ, তোমরা তাদের মতো হইও না যারা মুসাকে কষ্ট দিয়েছিল, অতপর তারা যা বলেছিল তা থেকে আল্লাহ তাকে নির্দোষ বলে ঘোষণা করেছেন, আর সে ছিল আল্লাহর নিকট মর্যাদাবান। সত্তর। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সঠিক কথা বলো। একাত্তর। তিনি তোমাদের জন্য তোমাদের কাজগুলোকে শুদ্ধ করে দেবেন এবং তোমাদের পাপগুলো ক্ষমা করে দেবেন। আর যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে, সে অবশ্যই এক মহাসাফল্য অর্জন করল। বাহাত্তর। নিশ্চয়ই আমি আসমানসমূহ, জমিন ও পর্বতমালার প্রতি এ আমানত পেশ করেছি, অতপর তারা তা বহন করতে অস্বীকার করেছে এবং এতে ভীত হয়েছে, আর মানুষ তা বহন করেছে। নিশ্চয়ই সে ছিল অতিশয় জলিম, একান্তই অজ্ঞ।